দুনিয়া এবং দুনিয়ার মাঝে যাবতীয় যা কিছু আছে সব কিছু যদি একদিকে রাখা হয়, আর যদি ফজরের দুই রাকাত সুন্নতকে একদিকে রাখা হয়, আমার নবীজি জানায়া দেয় দুনিয়া এবং দুনিয়ার মাঝে যাবতীয় যা কিছু আছে সব কিছুর চাইতেও উত্তম হলো ফজরের দুই রাকাত সুন্নাত। সুবহানাল্লাহ। নবীজি বলছে, তাহলে ফজরের সুন্নত এত গুরুত্বপূর্ণ। হাদিসের নাম্বার হলো এগারোশত উনসত্তর। এই হাদিসের মাঝে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের সুন্নত নামাজের গুরুত্ব আরোপ সম্পর্কে, নবীজির ভূমিকা সম্পর্কে বর্ণনা করেছেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাম ইয়াকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শাইইন মিনান নওয়াফিল। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত নামাজগুলির মাঝে সবচাইতে বেশি গুরুত্ব আরোপ করেছেন, সবচাইতে বেশি প্রায়োরিটি দিয়েছেন যে নামাজ, এই নামাজটার নাম হলো ফজরের সুন্নত নামাজ। আসাদ্দা মিনহু তাআহুদান আলা রাকাতাইল ফজর। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের প্রতি যেই গুরুত্ব আরোপ করেছেন, এর চাইতে বেশি গুরুত্ব আরোপ অন্য কোনো নামাজের মাঝে করতে দেখি নাই। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত নামাজের ব্যাপারে যে গুরুত্ব আরোপ করেছেন, অন্য কোনো নামাজে নবীজি এত বেশি গুরুত্ব আরোপ করতে আমি দেখি নাই। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে, তাহলে এটার মর্যাদা কি, ফজিলত কি, এই ব্যাপারে ছোট্ট একটি হাদিস শোনাবো। আর সুবহানাল্লাহ, এত দামি হাদিস। তো এই হাদিসটি মুসলিম শরীফের পনেরোশত তিয়াত্তর নাম্বার হাদিস। আর এই হাদিসটিও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। ও মেরে মুহতারাম ভাইও, যদি কোনো ব্যক্তি ফজরের সুন্নত নামাজ আদায় করে, তাহলে ওই ব্যক্তির জন্য কেমন ফজিলত? আর সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সরকার দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, ক্বালা রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত, এই দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাবতীয় যা কিছু রয়েছে সবচাইতে উত্তম হলো এই দুই রাকাত নামাজ। সুবহানাল্লাহ।